আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় শিক্ষার্থী, বিশেষ করে আরবি ভাষাভাষী শিক্ষার্থী সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমি ওয়াসিম রেজা। আমি আজ আপনাদের সম্মুখে আল কিরাতুল ওয়াদিহা এই বইটির প্রথম খণ্ড যেটা, সেই প্রথম খণ্ডের আদর্শ আসানি আসার অর্থাৎ বারো নম্বর লেসন, বারো নম্বর লেসনের আজকে তেরো নম্বর ক্লাস। হুম এখানে আমরা প্রশ্নোত্তর শিখব, মহাদাসা conversation. তো আমার চ্যানেলের সঙ্গে আপনারা অবশ্যই লেগে থাকুন এবং যারা আমার চ্যানেলটি প্রথম দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনের অল বাটনটি প্রেস করে রাখুন আমার চ্যানেলে। এবং শুরু করার আগে অবশ্যই দোয়াটি পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। প্রথম প্রশ্ন যেটা আমরা এখানে পাচ্ছি কথোপকথনের মধ্যে, হ্যাঁ, সেটা হলো যে মান আন্তা, মা আন্তা, হু are you, তুমি কে? জবাবে বলছে আনা তিলমিজুন, I am a student. এখানে আনা তিলমিজুন এর জায়গায় তিলমিজাতু, তিলমিজাতুনও বলা যাবে, ছাত্রী, আমি হচ্ছি ছাত্রী, ঠিক আছে। নেক্সট লাইন, মা ইসমুকা, what is your name. তো মা ইসমুকা, এই যে কাপের যাবার, এখানে যদি আমি কাপে জের দিয়ে পড়ি, মা ইসমুকি, what is your name, তাও হবে। হ্যাঁ, তো এই নেম কা বলতে পুরুষকে বোঝাচ্ছে আর কি বলতে মহিলাকে বোঝাচ্ছে। তাহলে এখানে ইসমি খালিদুন, যেহেতু এটা পুরুষকে বোঝানো হয়েছে, মা ইসমুকা, what is your name, তো এখানে ইসমি Khalid, my name is Khalid. তো এখানে মা ইসমু কি যদি হতো তাহলে ইসমি কোনো মেয়ের নাম আসতো। তো ওই জন্য যখনই প্রশ্ন করবে মা ইসমুকা, মা ইসমুকি, এই কা কি মুজাক্কার মুয়ান্নাসটা একটু ফলো রাখবে। হ্যাঁ, ইসমি Khalid, my name is Khalid. তারপরে আয়না বাইতুকা, হুয়ার is your house, তাহলে তোমার বাড়ি কোথায়? তো আয়না বাইতুকা, হুয়ার is your house, তোমার বাড়ি কোথায়? বাইতি আমা আমাল মসজিদে। তাহলে বাইতি আমা আমাল মসজিদে, my house, বাইতি মানে my house is in front of the mosque, মসজিদের সামনে। তো এই যে বাইতির জায়গায় বাই বাইতুনা যদি বলতাম নুন আলিফ, তাহলে আমাদের হাউস হতো, বাইতুকা তোমার হাউস, হুম হয়। তাহলে এখানে অনেক চেঞ্জ হচ্ছে, আপনারা ওটা মাথায় রাখবেন। বাইতে মুজা মুজাবিল হাই, এটা মুজা মুজাবিল হাই মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। নেক্সট নেক্সট হচ্ছে কাইফা বাইতুকা, how is your house. তো কা কি হু হা এভাবে দিয়ে আমরা চেঞ্জ করতে পারি। বাইতুকা, how is your house, বাইতু কি, how is your house, বাইতু হা বা how is her house, বাইতু who how is his house, এভাবে মানে চেঞ্জ করা যায়। তো বাইতি জামিলুন নাদিফুন, my house is beautiful and clean, হুম আমার বাড়ি হচ্ছে সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন। তারপর ইলা আইনা জাহিবুন আন্তা, where are you going? হুম ইলা আইনা কোথায় যাচ্ছ, জাহিবুন তুমি, আন্তা you, where are you going তুমি কোথায় যাচ্ছ। আনা জাহিবুন ইলাল মাদ্রাসা, I am going to the school. হ্যাঁ, তো আমি যাচ্ছি, আনা জাহিবুন I am going, ইলা হরফে জার আর মাদ্রাসা মাজরুর, সেই জন্য এখানে তাই জের হয়েছে। হ্যাঁ, তো ইলাল মাদ্রাসা I am going to the school, আমি স্কুলে যাচ্ছি। তারপর আইনা মাদ্রাসাতুকা, where is your house? আইনা মাদ্রাসাতুকা, where is your house, তোমার বাড়ি, তোমার স্কুলটা কোথায়? মাদ্রাসাতি বিজাওয়ারিল মসজিদে, my house sorry my school is beside the mosque, বা এখানে নিয়ার the মস্ক, হুম অর্থাৎ মসজিদের পাশে বা মসজিদের মসজিদের কাছে। হুম তো এখানে আমরা পেয়ে যাচ্ছি যে আমার স্কুল হলো মসজিদের নিকট বা মসজিদের কাছে বা মসজিদের পাশে, ঠিক আছে। তারপর কাইফা মাদ্রাসাতুকা, where is your school? কাইফা মানে কেমন, এই যে আদাউতুল ইস্তিফহাম এসছে, মাদ্রাসাতুকা your school, তো মাদ্রাসা তো কি your school, কা হি হু হা ইয়া মাদ্রাসাতি আমার স্কুল কেমন, এইভাবে বিভিন্নভাবে প্রশ্ন করা যায়, অনেকগুলো বাক্য গঠন করা যাবে। মাদ্রাসাতি my house my school, মাদ্রাসাতি আমার স্কুল, কাবিরাতুন মাসহুরাতুন, মাদ্রাসাতি এটা মুবতাদা মুজা মুজাবুল হিমলে, কাবিরাতুন খবর, আমার স্কুল হলো বড়, ওয়া মাসহুরাতুন অ্যান্ড ফেমাস বিখ্যাত। তো আমার স্কুল হলো বড় এবং ফেমাস বিখ্যাত, দুটি খবর এসছে। কাইফা উস্তাদুকা, where how is your professor, তোমার উস্তাদ বা তোমার শিক্ষক কেমন? How is your উস্তাদ, উস্তাদুকা তোমার প্রফেসর তোমার শিক্ষক কেমন? তো উস্তাদি my teacher বা my professor is Shafiq kindliness, হ্যাঁ শফিকুন দয়া দয়ালু দয়াময়। হুম উস্তাদি শফিকুন, my professor is kindliness. হুম মাজা বিয়াদিকা, what is your hand, what is in your hand. মাদা বিয়াদিকা, মাজা what is, বা হরফে জার এখানে ইন মধ্যে হবে, ইয়াদিকা ইয়াদুন মানে হাত আর কা তোমার, তাহলে তোমার হাতের মধ্যে কি, what is in your hand, বিয়াদি in my hand, মিহফাজাতুন bag, তো a bag is in my hand বা there are in my hand a bag. হুম এভাবে মানে করা যায়। তো বিয়াদি মিহফাজাতুন আমার হাতের মধ্যে ব্যাগ। মাদা ফিল মিহফাজা, what is in your what is in the bag? Hmm what is in the bag? Feel মিহফাজাতে বাদাইয়াতুন মিমহাতুন। তো ফিল মিহফাজাতে বাদায়াতুন a sharpener and a an eraser. A sharpener and an eraser are in the bag বা there are in the bag a sharpener and an eraser. ব্যাগটার মধ্যে একটা কাটার আছে, রুল পেন্সিল কাটার, শার্পেনার আছে, আর একটা ইরেজার আছে। হুম তারপর মা হাল ফিল মিহফাজাতে কিতাবুন, is in the bag a book? বই, ব্যাগটির মধ্যে কি একটা বই আছে? নাম ফিল মিহফাজাতি মিহফাজাতি কিতাবুন আইদান। Yes, a book also in the bag. হুম একটা বইও অবশ্যই আছে একটা, হ্যাঁ, সুতরাং একটা বইও ওই ব্যাগের মধ্যে আছে। নাম there are in the bag a book also. ঠিক আছে, নাম ফিল মিহফাজাতে কিতাবুন আইদান, yes there are in the bag a book also. তো এখানে নাম ইয়েস, ফি মিহফাজাতা ফি হরফে জার মজরুর মিলে মুতাআল্লিক হয়ে এটা খবর হচ্ছে, আর এটা হচ্ছে মুবতাদা। তাহলে a book is in the bag also, এরভাবে মানে করতে হবে, ঠিক আছে। তারপরে মাজা আলাল কিতাবে, what is in what is on the book, বইটির উপরে কি আছে? আলাল কিতাবে গিলাফুন, বইটির উপরে একটা কভার আছে, cover, casing, C S I N G casing, মানে <clears throat> বইটার উপরে কভার দেওয়া আছে। তো what is on the book, a casing on the is on the book. তো আলাল কিতাবে গিলাফুন, একটা কভার আছে বইটার উপরে। কাইফা গিলাফুল কিতাবে, how is the casing of the book, বইটির গিলাফ কেমন বা কভারটি কেমন? গিলাফুল কিতাবি সাকিলুন, গ্লোজিং, উজ্জ্বল, চকচকে। তো গিলাফুল কিতাবে বইয়ের মলাটটি খুব চকচকে বা বইয়ের খাম কভারটা খুব চকচকে আর কি এক কথায়। তো কাইফা মানে কেমন, এটা আদাতুল ইস্তেফহাম। গিলাফুল কিতাব এটা মুজাব, মুজাব ইলাইহি মিলে মুবতাদা। হুম তো বইয়ের কভারটি কেমন, আর কাইফা হচ্ছে খবর, আর গিলাফুল কিতাবে এটা মুজাব মুজাব ইলাইহি মিলে হলো মুবতাদা, আর সাকিলুন এটা হলো খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। ঠিক আছে, আজকে এটা ছিল আমার ক্লাস। আজকে বারো নম্বর লেসন আল কিরাতুল ওয়াদিহা এর বারো নম্বর লেসন এবং ক্লাস নাম্বার তেরো আমরা পড়লাম। এই পড়ার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই আপনারা যদি বুঝতে না পারেন কমেন্টস করবেন, আবার বোঝানো হবে আপনাদেরকে। হুম আর সর্বশেষে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনের অল বাটনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আসসালামাতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।